দেখো পাঁচ নাম্বারটা তোমরা সরাসরি পারার কথা, কারণ এটা আমি একটা স্পেশাল কেসের মধ্যে করাইছি। তাহলে এটা সলভ করার জন্য তোমাদের সময় লাগবে কতটুকু বলো? দশ সেকেন্ড। দশ সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্টে জানাতে হবে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর কত হবে। লাস্ট ক্লাস আমি এটা পড়াই দিছিলাম। কি বলছে? দুইটা ভেক্টরের মান সমান, দুইটা ভেক্টরের মান সমান, এদের মধ্যবর্তী কোণ কত হলে লব্ধির মানও ভেক্টরগুলোর মানের সমান হবে। কি? দুইটা সমান মানের ভেক্টর নিয়ে তুমি কাজ করতেছো, তোমাকে বলছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধি ভেক্টরের যে মান বা এদের যোগফলের যে মান সেটা ভেক্টরগুলার মানের সমান হবে। বলো সময় হচ্ছে দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে আমাকে জানাইতে হবে what will be the answer of this math. বলো, না পারলে কিন্তু একদম জীবন তাইরে নাইরে করে দিব, ঠিক আছে? এটা যদি না পারছিস ভাই একদম কিন্তু খেলে দিব আজকে, এটা পারা লাগবে। বলো প্রমিত ভাই স্কোয়াড, আস্তাগফিরুল্লাহ। প্রিয়ন্ত তুই আসলে একটু ভালো হ ভাই, তুই আসলে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিস, তোকে কিন্তু একদম সীমার মধ্যে অসীম তুমি বানাই দিব, ঠিক আছে? গড গাইস বলো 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 ভাই, আপেক্ষিক বেগ পড়াবেন না, ওটা হার্ড লাগে, ওটা কবে পড়াবেন? যেদিন সিরিয়াল আসবে সেদিন পড়াবো, সেদিন পড়াবো, এই যে পরের দিনই পড়াবো, পরের দিন দেখবো হচ্ছে বেগের বিয়োগ ফল আসবে। সিরিয়াল ভাই, serial, we have to maintain serial, okay? Serial আগাইতে হবে, সিরিয়াল ব্রেক করা যাবে না, রুলস আর রুলস, ওকে? বলো থিটা একশো বিশ ডিগ্রি, সাবাস কাইসান, সাবাস। সাদমান বলছে একশো বিশ, গুড, সাবাস। তারপর বাকিদের কাছে কি মনে হচ্ছে কত হইতে পারে? কারো কাছে মনে হচ্ছে না ষাট ডিগ্রি হবে, কারো কাছে মনে হচ্ছে না নব্বই ডিগ্রি হবে। মনে তো হইতেই পারে, মনে তো কত কিছুই হয়, ঠিক আছে? মনে হইতে কোনো সমস্যা নাই। ভাই আমি এইচএসসি আটাইশ, আমাদের প্রিয়ন্ত অনেক জ্বালাচ্ছিস কিন্তু। ওকে, কাইজান বলছে একশো বিশ ডিগ্রি হবে ভাই, ঠিক আছে। ভাইয়া লাস্টেরটা আরেকবার রিক্যাপ করেন। এই তুই না পঁচিশ ব্যাচ, সাদিয়া তুমি পঁচিশ ব্যাচ না? তুমি তো মনে হচ্ছে আমাদের ব্যাচের স্টুডেন্ট, তুমি পঁচিশ না সরি, তুমি তো ছাব্বিশ ব্যাচ, তুমি সাতাইশ ব্যাচের ক্লাস করতেছো। লাস্ট এখানে যেটা করছি এটা হচ্ছে ত্রিভুজ সূত্র দিয়ে সলভ করছি, ঠিক আছে? এখানটাকে ভেক্টর স্থানান্তর করছি, কি করছি? ভেক্টর স্থানান্তর করছি, এটাকে নিয়ে আসছি এখানে। সো স্বাভাবিক যদি আমি ত্রিভুজ সূত্র দিয়ে যোগ করি এ আর বি কে সেম লব্ধি পাবো। ধরো দুইটা ভেক্টর আছে এ আর বি, ওকে তুমি সামান্তরিক সূত্র দিয়ে যোগ করলে যে লব্ধি পাবা, ত্রিভুজ সূত্র দিয়ে যোগ করলে তো একই লব্ধি পাবা ভাই, ডিফারেন্ট তো কিছু আসবে না, প্রসেস আলাদা বাট রেজাল্ট তো একই আসবে, কারণ তুমি তো সেম দুইটা ভেক্টরকে যোগ করতেছো, ওকে? সো অবশ্যই লব্ধি আমার আগেরটাই থাকবে। তাহলে এই আমার একটা ভেক্টর, তার মাথায় এই আর একটা ভেক্টর, কারণ ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করার জন্য একটা ভেক্টর যেখানে গিয়ে শেষ হবে আর একটা ভেক্টর সেখান থেকে শুরু হওয়া লাগবে, এবং দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি বলেই দেওয়া আছে, এবং তোমাকে বলে দিছে লব্ধি যে কোনো একটা ভেক্টরের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। সো আমরা আগেই ধরে নিয়েছিলাম লব্ধিটা এ ভেক্টরের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে এই হচ্ছে লব্ধি ও এ ভেক্টরের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে। এখন এটা একটা সমকোণী ত্রিভুজ, তার অতিভুজের মান তুমি জানো, অ্যাঙ্গেলের মান তুমি জানো, ভূমির মান বের করা লাগবে, লম্বের মান বের করা লাগবে। একবার কস থিটা, একবার সাইন থিটা। অতিভুজ জানো, অ্যাঙ্গেল জানো, একবার ভূমি বের হবে আর একবার লম্ব বের হবে, তার মানে একবার এ ভেক্টরের মান বের হবে আর একবার বি ভেক্টরের মান বের হবে। শেষ, এতটুকুই। ওকে, ঠিক আছে। একশো বিশ হবে, ঠিক আছে সৌমিক, ওকে, কেউ উত্তর দিচ্ছে না কেন? ওকে, এই তো ঈশা বলছে নব্বই ডিগ্রি, সাবাস, গুড। এটারই তো অপেক্ষায় ছিলাম, কেউ একজন আসবে, কোনো এক মহাপুরুষ এসে বলবে যে না এটার অ্যান্সার হবে ষাট ডিগ্রি, এটার অ্যান্সার হবে নব্বই ডিগ্রি। প্রত্যেকটা ব্যাচে এরকম দুই তিনটা করে মহাপুরুষ থাকে, সো that's fine, সমস্যা নেই। শোনো, শর্টকাট যে তোমরা ভুলে যাও, তোমাদের নিয়ে আমি কই যাবো বলো? এটা কি ম্যাথে আসবে না? এটা ম্যাথে আসবে না, এটা এমসিকিউতে আসবে। কিসে আসবে? এমসিকিউতে। এমসিকিউতে বসে বসে কি ম্যাথ করবা? শিখাইছিলাম না? যদি দুটি সমান ভেক্টর হয়, কি দুটি সমান না, দুটি সমান মানের ভেক্টর হয়, সমান মানের ভেক্টর হয়, ঠিক আছে, let suppose দুইটা vector A is equals to B, এদের মান হচ্ছে সমান, is equals to let suppose মান হচ্ছে পি, ওকে, দুইটা ভেক্টরের মান হচ্ছে সমান এবং সেই মানটা কত? পি। হইতে পারে দশ, হইতে পারে বিশ, হইতে পারে তিরিশ, যে কোনো কিছুই হইতে পারে। মানে দুইটা ভেক্টরের মান হচ্ছে সমান এবং সেই মানটা হচ্ছে পি। এখন যদি এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হয় সিক্সটি ডিগ্রি, যদি আলফার মান হয় সিক্সটি ডিগ্রি, সেক্ষেত্রে লব্ধির মান হবে রুট থ্রি পি। যদি আলফার মান হয় নব্বই ডিগ্রি, সেক্ষেত্রে লব্ধির মান হবে রুট টু পি। যদি আলফার মান হয় একশো বিশ ডিগ্রি, তাহলে লব্ধির মান হবে রুট ওয়ান পি বা পি। বুঝছো? তাহলে দুইটা সমান মানের ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধির মান ভেক্টরের মানের সমান হয়? একশো বিশ ডিগ্রি হইলে। যদি বলে মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধির মান ভেক্টর দ্বয়ের মানের রুট টু গুণ হবে, নব্বই ডিগ্রি হইলে। যদি বলে মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধির মান ভেক্টর দ্বয়ের মানের রুট থ্রি গুণ হবে, সিক্সটি ডিগ্রি হইলে। এমসিকিউতে আসবে, রিটেনে আসবে না। কিসে আসবে? এমসিকিউতে। আর যদি ভাইয়া রিটেনে আসে তাহলে তো পুরাই জিঙ্গালালাহু, মানে হচ্ছে সুবিধা, তাই না? দেখো যদি রিটেনে চলে আসে তখন কেমনে করবা? এমসিকিউতে আসলে সময় নেওয়া যাবে না, রিটেনে যদি আসে তখন তো আর এভাবে এক লাইনে লিখলে হবে না, তখন ব্যাখ্যা করা লাগবে। দেখো এই একটা ভেক্টর, এটা হচ্ছে এ, ওকে, এই হচ্ছে আর একটা ভেক্টর, আমি ধরলাম আর কি, এমনি করে ধরলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। তুমি বললা ভাইয়া চিটিং, আপনি তো প্রথমেই বড় অ্যাঙ্গেল ধরছেন, তুমি ছোট অ্যাঙ্গেল ধরো সমস্যা নাই, রেজাল্ট তো সেমই আসবে। ওকে, এখন বলছে লব্ধি যে ভেক্টরটা সেটা হচ্ছে এই, লব্ধি কোন বরাবর যাবে? ভাই দুইটা ভেক্টরের মান সমান, লব্ধি কোন বরাবর যাবে? না পারলে কিন্তু এই যে এখনই কিন্তু একটা খবর হয়ে যাবে, একদম এসপার নয় ওসপার। দুইটা ভেক্টরের মান যদি সমান হয় লব্ধি কোন বরাবর যাবে? একদম মাঝ বরাবর যাবে। ওকে গুড। এখন আমাদেরকে বলছে লব্ধির যে মানটা সেটাও হবে ভেক্টরগুলার মানের সমান। তাহলে আমরা বলতে পারি এ ভেক্টরের মান যা, বি ভেক্টরের মান তাই, লব্ধি ভেক্টরের মানও তাই, এবং ধরলাম সবার মান হচ্ছে পি। সবার মান কত? পি। এ ভেক্টরের মানও পি, বি ভেক্টরের মানও পি, লব্ধি ভেক্টরের মানও পি ভাই। ওকে ঠিক আছে, তাহলে আসো আমরা লব্ধির ফর্মুলা অ্যাপ্লাই করব। ভাইয়া লব্ধির ফর্মুলা কি ছিল? ইস ভুলে গেছে বাচ্চাগুলো। R is equals to root over a squared plus b squared plus two a b cos alpha.
ওকে, এখন কি করবো? মান বসাও। আর এর মান কত? আর এর মান হচ্ছে পি। ভাইয়া এ এর মান কত? পি। বি এর মান P, two into P into P, ঠিক আছে, ইন্টু কস আলফা। দুই পাশে স্কোয়ার করে দাও, তাহলে এখানে আসবে পি স্কোয়ার্ড, এখানে আসবে P squared plus P squared plus two P squared cos alpha, ঠিক আছে। দেখেন আমি যদি দুই পাশ থেকে পি স্কোয়ার্ড বাদ দিই তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে two plus two cos alpha. এখান থেকে যদি টু কমন নেই তাহলে two into one plus cos alpha, যদি এখানে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আসবে হচ্ছে half is equals to one plus cos alpha, that means cos alpha is equals to minus half. Half থেকে এক বিয়োগ করলে কত হবে? মাইনাস হাফ হবে। দেখো এখানে দুই দিয়ে ভাগ করে দিছি, এখানে দুই দিয়ে ভাগ করলে এখানে হবে ওয়ান, বা তুমি এই দুইকে পাশে নিয়ে আসতে পারো, এখানে হবে মাইনাস ওয়ান, দেন দুইকে পাশে নিয়ে আসতে পারো, মাইনাস হাফ হয়ে যাবে, ওই একই কথা। অথবা দুইটা যদি ভাগ করে এখানে আসবে হাফ, এখানে আসবে ওয়ান, এখানে আসবে কস আলফা। ওকে, দেন হচ্ছে ওয়ানটাকে এই পাশে নিয়ে আসো, হাফ মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস হাফ। তাহলে কস আলফার মান কত আসছে? কস আলফার মান এসেছে মাইনাস হাফ। বলো তাহলে আলফার মান কত হবে গো? কস আলফা এসেছে মাইনাস হাফ। তুমি কি বলতে পারো আলফার মান কত হবে? আলফার মান কত হইলে কসের মান হাফ হয়? ষাট হইলে। মাইনাস হাফ হয় কত হইলে? একশো বিশ ডিগ্রি হইলে। তার মানে আলফার মান হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এটাই কি? এটাই তোমার আর আমার মধ্যবর্তী কোণ না, এটা দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বা ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। এই যে এই দুইটা ভেক্টরের জন্য তুমি ক্যালকুলেশন করলা যাদের মানটা সমান, ঠিক আছে? পারবো? সো এই ম্যাথ আসলে এই ম্যাথ করা আসলে কোনো ব্যাপার না, এগুলো তোমরা এমনিও পারবা। শর্টকাটটা মনে রেখো, ঠিক আছে? This is very very important for your M C Q, okay? সময় নেওয়া যাবে না আর কি, ধূপধাপ করে ফেলতে হবে, এত সময় নেওয়ার কিছু নাই। এগুলো কেমন ম্যাথ বলো তো? এগুলো সহজ ম্যাথ, বাচ্চা পোলাপানের ম্যাথ, এগুলো সময় নেওয়া যাবে না। পারবো গাইজ? শিওর, কোনো কনফিউশন নাই? ওকে, পাঁচ নাম্বার ম্যাথ শেষ।